খা, খা, আয়, আয়, আয়। ধর, ধর, তুই খা। খাবি না, খিদা নাই? ওই দি খা। খাওন পাস নাই? আজকে দিনে খাওন পাস নাই? এস, তুমি আর খাবা না? খাও। তুমি কই? এদিকে আহো। আহো, আহো, আহো। এদিকে আহো, নিরিবিলি জায়গায় আহো। এদিকে আহো, আইতে হইবে, আইতে হইবে, না আইলে খাওন দেবো না। তুমি এই নাও, খাওন ধরো, এই ধরো, এই ধরো, খাও। আরে মেয়া খাও, 5 টাকার রুটি এগুলা, মজা আছে, পেট ভরিয়ে খাও, ধরো, এই ধরো খাও। দেখতে থাকেন আপনারা, খাও। কি খিদা নাই পেটে? খিদা নাই? খাইতে হইবে, এছাড়া কোনো উপায় নাই। ভাত কেউ রাইন্দা থয় নাই, ভাত তোমার লাগে কেউ রাইন্দা থয় নাই। নাও খাও, খাও। দেখতে থাকেন আপনারা, দেখতে থাকেন। আরেকজন কই? কই তোমার লগের আরেকটা কই? এটা কই? ধরো, এ নাও খাও, এই আর এক টুকরো আছে, খাও, খাইতে থাকো। গেছিলা কই? ঘুরতে গেছিলা মনে হয়। এত ঘোরা লাগে, এত ঘুরলে তার খাবা কোন সময়? এখন পর্যন্ত দুপুরের খাবারই খাইতে পারো না। এই যে খাইতে আছো কতগুলা খাওন, খাইয়ে বাসায় যেয়ে ঘুমাই পড়বা, ঠিক আছে? রাত্রে ডিউটি আছে না তোমার? খাইতে থাকো, বেশি বেশি খাবা। স্বাস্থ্য তো মাশাল্লাহ তোমার অনেক ভালো, খাবার মনে হয় তিন বেলাই ঠিক মতো হয় খাবার, না? হ্যাঁ, ধরো, ধরো, এই নাও, খাও। মেয়া মাইন্ড করিও না। ইস, কে ওটা ভাল লাগে না? ভালো রুটি, পরিষ্কার, খাও। তেল কম আছে, স্বাস্থ্য ভালো থাকবে এনে। খাও। ওইটা খাবা না? হয়, ওইটা খাইয়ে হালাও। দেখতে থাকেন আপনারা। খাও, খাইতে থাকো, খাইতে থাকো, বেশি করে খাও। রুটি ছাড়া তো আর কোনো উপায় নাই তোমাকে এই মুহূর্তে। খাইতে থাকো। আতে আরও আছে আমার হাতে। আর একজনটা দেখছিলাম না, হে কই? হে তো নাই। আহো, আহো, আহো। আহো, আহো, ওই যে ব্রিজের পার। আর একজন ওই যে ব্রিজের পার, আপনারা দেখেন। ওই যে এই ওনারে ভয় পায় আবার উনি। ওনারে আলাদা দিমু খাবার, কিন্তু উনি তো মারামারি করবে এনে। ওই যে উনি চলে যাইতে আছে, অলরেডি চলে যাইতে আছে, উনি খাইবে না মনে হয়। ধরেন আপনি এটা খান, ঠিক আছে? আপনি এটা খাইতে থাকেন, খাইতে থাকেন। খাবারটা ঠিক মতো খাইলে আপনার শরীরে বল থাকবে, শত্রুপক্ষ আইলে যাতে ঘায়েল করতে পারে না। ওই যে আর আইতে, আহেন, আহেন, আহেন।
উনি আইবে না, উনি ওই চলে গেছে, অনেক দূর চলে গেছে উনি। ধরেন, ধরেন, খান। শেষ কিন্তু, শেষ কিন্তু খাবার, ঠিক আছে? আবার কালকে কি দেখা হইবে আপনার লাগে? এই, দেখা হইবে? তাহলে আমি গেলাম, হ্যাঁ? ভালো থাকেন।